আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি সকলেই ভালো আছেন। যাচ্ছি বাসার দিকে, সময় এখন তিনটা বেজে তিরিশ মিনিট। ভাবলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাসায় যাই, এতে করে আমারও ভালো লাগবে আর আপনাদের সাথেও দেখা সাক্ষাৎ হবে। আমাদের দেখা তো হচ্ছে ভিডিওর মাধ্যমেই। আমার ভিডিওগুলো যারা যারাই দেখেন, আমার কাছে মনে হয় যে সবার সাথে আমার দেখা হয়, আমার কাছে এমনটাই মনে হয়। আজকের ওয়েদারটা একটু হার্ড মনে হচ্ছে, মানে একটু গরম বেশি, রোদও আছে, তবে রাস্তাঘাট একদমই ফাঁকা, মনে হয় এখনো ছুটি চলে। আচ্ছা, একটু আম নেওয়া যায় কিনা দেখি। এ মামা, রূপালি কত করে?
একশো তিরিশ মামা, একশো বিশ টাকা রাখা যাবে শুনলেন মামা।
একশো বিশ টাকা রাখা যাবে একদম না?
জি মামা,
এবার কি আমের দাম আর কমবে না?
আর কমবো কবে মামা?
অন্য অন্য সিজনে এই সময় আম থাকে ষাট টাকা সত্তর টাকা।
দাম অনেক ভালো।
আচ্ছা, রূপালি কি পাকা?
পাকা, হ্যাঁ পাকাও আছে কাঁচা আছে, আপনি যেটা ভালো খাবেন।
একটু আম নিয়ে নেই,
পাকা দেবো, পাকা দেবো,
দেখি কেমন পাকা। একটু একটু দেন তো আমার হাতে।
এখনই খাইতে পারবেন, নিয়ে আপনি খাইতে পারবেন।
মনে হয় বেশি পাকা আনলে আপনাদের সেল করতে একটু সমস্যা হয় না? এটা ঠিক আছে, এরকম দেন।
এগুলো সবই পাকা।
এটা পাকা আছে, হ্যাঁ এটাই দেন।
আরেকটা দিই,
একাই খাবো তো, আর দিলে বেশি হবে।
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ?
দুইশো বিশ টাকা হয়ে যাবে ভাই।
দুশো টাকা রাখুন না, আধা কেজি দুশো। কালকে বললে চলবে না, কালকে মার্কেটে গেছে দেড়শো টাকা সব কেজি
হ্যাঁ পঞ্চাশ টাকা ভাঙতি নিবি
না,
ভাই। ভাই দুটা পঞ্চাশ দেন তো, দুটা পঞ্চাশ আছে দেন তো কাকা।
কাকার কাছে আছে। এবার কি আমের উৎপাদন কম হয়েছে নাকি?
খুবই কম ভাই,
এই জন্যই এত দাম।
এগুলো সবগুলাই লাল ভাই, ছোট আর বড় সবই লাল।
এটা কি হিমসাগর?
এটা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা একশো বিশ টাকা।
হাড়িভাঙ্গা কত? ওকে, সালাম আলাইকুম।
একটু আম নিলাম। হচ্ছে এবছর আমের দাম আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে। অন্যান্য বছর এই সময় আমের দাম অনেক কম থাকে। তো বিভিন্ন জনের কাছে যেমনটা শুনছি, আপনারা সবাই অবগত আছেন যে ঘূর্ণিঝড় রেমাল যখন আসছিল তখন আম ছোট ছিল, ওই সময়টায় অনেক আম নষ্ট হয়ে যায়। ওই আম নষ্ট হওয়ার কারণে এবছর আমের উৎপাদন কম হচ্ছে আর আমের দাম বেশি। শুধুমাত্র যে আমই নষ্ট হয়েছে বিষয়টা এমন না, লিচুর বেলায়ও একই ঘটনা। এখন লিচু একশো লিচু নিতে হলে ছয়শো টাকা লাগে। গত বছর যেটা ছিল আড়াইশো তিনশো টাকার মধ্যে, এবছর ডাবল বা তার বেশি হয়ে গেছে দাম, শুধুমাত্র উৎপাদন কম থাকার কারণে। যাই হোক, এরপরেও খেতে পারছি, আল্লাহর কাছে অশেষ, আল্লাহর অশেষ মেহেরবানিতে খেতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। তবে আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের উৎপাদন বরাবরই অনেক ভালো থাকে আমাদের দেশে। আমাদের গ্রামের বাড়িতে এই যে ঈদে যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, প্রচুর পরিমাণ কাঁঠাল হয়েছে দেখেছি, কাঁঠাল পাকছে এবং যারা কিনে খাচ্ছে দাম একদমই কম। মানে সর্বোচ্চ বড় কাঁঠাল যেগুলা, উম অনেক বড় কাঁঠাল সর্বোচ্চ পঞ্চাশ টাকা, পঞ্চাশের নিচেই হচ্ছে, মানে সবসময় থাকে আর কি। এই সিজনটায় পঞ্চাশের নিচে থাকে দাম। মানে অন্যান্য আহ জামের দামও এবার একটু বেশি। আম, জাম, আহ লিচু এগুলার দাম অন্যান্য বছরের তুলনায় এবার একটু বেশি, কিন্তু কাঁঠালের দাম একদমই কম। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকায় কাঁঠাল আছে কি না, উৎপাদন কেমন হয়েছে, দাম কেমন, আর কাঁঠাল কি এখনো আছে কি না জানাবেন। আপনারা যদি জানান তাহলে আমার কাছে ভালো লাগবে। আমিও বুঝতে পারবো যে হ্যাঁ, আপনারা হচ্ছে আমার সাথেই আছেন এবং দেখা হচ্ছে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে, আর কথা হচ্ছে আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে।
আশা করি সবাই কমেন্ট করবেন, আপনাদের কথাগুলো আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।